শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, এদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে, এদেরকে অসম্মান করা হয়েছে। তারা আসলে শহীদদের সম্মান করতে জানে না। যদি শহীদদের সম্মান করতে জানতো তাহলে ওই দিনটা তারা ঘুরতে যেত না, বরং তাদের জন্য একটা দোয়া বা মাহফিল বা একটা শ্রদ্ধা জানানোর মতো একটা জিনিস আয়োজন করতো। সাধারণ ছাত্ররা, সাধারণ জনগণ, শ্রমিক, কৃষক, সব শ্রেণীর মানুষ আমরা আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করি। এটা সুবিধা ভোগ করতেছে মানে এই ধরনের নেতাগুলা। এরা যদি অরিজিনাল দেশপ্রেম বা ছাত্রদের প্রতি ভালোবাসা থাকতো, শহীদদের প্রতি ভালোবাসা থাকতো, যারা আহত নিহত হয়েছে তাদের প্রতি ভালোবাসা থাকলে ওই দিনটা অন্তত তারা এই আনন্দ উৎসবটা বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তারা একটা দল গঠন করে ফেলছে। কেন ভাই, তোমরা দল গঠন না করে তোমরা ছাত্র এখনও আছো, তোমরা এই কাজটা করতে পারতা যে এই ধরনের স্বৈরাচার যারা করবে ভার্সিটি লেভেলে বা ছাত্র লেভেলের একটা সংগঠন তৈরি হবে, যে যে সরকারি আহুক এই ধরনের একটা সংগঠন থাকবে যেন ছাত্র আন্দোলন তৈরি হয়। আজকে তোমরা কি করলা, এই ধরনের একটা আন্দোলন কইরা সরকার বিদায় কইরা স্বৈরাচার বিদায় কইরা তোমরা নিজে লুট্টা পুট্টা খাইতেছো। সনদ নিয়ে যে এত আন্দোলন চললো, এত কিছু চললো, কিছুদিন আগে দেখলাম শাহবাগেও এটা নিয়ে ধাওয়া পাল্টা দেওয়া চললো। তো এই জুলাই সনদটা কিভাবে কি মানে কারা পাচ্ছে না পাচ্ছে এটা তো অন্তত এনসিপির যে নেতাগুলো ছিল তারা ভালো জানে, কারণ তারা সরাসরি আন্দোলনে অ্যাটেন্ড ছিল। এরা ওই দিন কি করলো, ওই দিন তারা ওইখানে খোঁজখবর না নিয়ে বা প্রোগ্রামে অ্যাটেন্ড না কইরা, অনুষ্ঠানে অ্যাটেন্ড না করে তারা গেল ঘুরতে। এরা তারা ঘুরতে যায় নাই, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে এদের উপরে জুতা নিক্ষেপ হয়েছে, এদেরকে অসম্মান করা হয়েছে। করি আমি সবচেয়ে বড় ভুল করছি এই আন্দোলনে অ্যাটেন্ড করে, নিজেরে নিজে খুব মানে জুতা দেওয়া নিজের গালে মারতে মন চায়। তবে বিএনপি 15 বছর, 16 বছর বা 20 বছর দেশ শাসন করছে, জাতীয় পার্টি দেশ শাসন করছে, আওয়ামী লীগ স্বৈরাচারী করুক আর যাই করুক দেশ শাসন করছে, এত টাকা লুটপাট হয় না এই বিগত এক বছরে যে টাকা লুটপাট হয়েছে এই দেশে। এনসিপি নতুন দল হিসাবে এরা এত টাকা কোথায় পায়? এই যে শহীদ মিনারে প্রোগ্রাম করতে গিয়া কয়েকজনকে জিজ্ঞাসা করছে সাংবাদিক যে তুমি কোথায় থেকে আসছো, তুমি কারে ভোট দিবা? ডাইরেক্ট ওরা বলতেছে যে ধানের শীষে ভোট দিব। মানে তারা যে তোমার এখানে কি কারণে আনছে, যে আমাদেরকে টাকা দিয়ে আনা হয়েছে, তো তুমি কারে ভোট দিবা, এনসিপি না বিএনপি? কয় বিএনপি। তো এই যে একটা আপনি যদি রাজনীতিবিদই হতেন তো ওই দিন আপনারা 5ই আগস্ট কিভাবে ঘুরতে যান, কিভাবে শহীদদের অসম্মান করেন? ওই দিন তো আপনাদের দোয়া মাহফিল করার কথা, শহীদদের প্রতি স্মরণ করা, একটু তবারক বিতরণ করার কথা, না করে আপনারা এই কাজটা করছেন। আসলে আপনাদের কি বলবো আমি, আমি তো বললে দেখা গেল 2 দিন পর আপনাদের নেতা তাই আমারে মারা শুরু করব, কারণ এই দেশটাই তো এরকম, যার বিরুদ্ধে মুখ খুলুম তার উপরে অ্যাটাক চলে। আবার আমি শুধু এনসিপিকে বলতাছি না, জামাত বিএনপিও বলতাছি, বিগত 17 বছর ধরে আন্দোলন করলেন, সফল হইলেন না। যাদের বিনিময়ে আজকে আন্দোলন করে সফল হইলেন তাদের বিরুদ্ধে আমি দেখলাম না কোনো জায়গায় একটা মানে দোয়া মাহফিল করতে। কেন রে ভাই? আপনাদের 17 বছরের স্বপ্ন পূরণ হইলো, আপনারা এখন খালি দল ক্ষমতায় নেবেন, ভোট দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন, আরেকজন নির্বাচন দিচ্ছি দিচ্ছি, এরকম করে রাজনীতিবিদরাই দেশটারে উল্টাইতেছে পাল্টাইতেছে। মধ্যে যা সাধারণ জনগণ যে কষ্টে এই কষ্টেই রয়েছে, আগে যে কষ্টে রয়েছে এখন আরও দ্বিগুণ কষ্ট।